প্রত্যন্ত অঞ্চলে, শহরে লাইভলিহুড আর্ন করতে পারে, সেটা আমাদের একটা বিচার্য বিষয় এবং সে বিষয়ে আমরা আলোচনা করেছি। আমরা ট্যুরিজমের বহুমুখী যে পরিকল্পনা, প্রচার এবং প্রসারের ক্ষেত্রে বিভিন্ন সরকারি সার্ভিসের বাইরে গিয়েও যে সিস্টেম আমরা চালু করতে চাইছি, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা হোমস্টে ফ্যাসিলিটি। আপনারা সবাই জানেন, বহির্রাজ্যে এই হোমস্টে ফ্যাসিলিটি রয়েছে এবং আগামী দিনেও, আগামী বারোই ফেব্রুয়ারি আমরা নারিকেল কুঞ্জে এগারোটা হোমস্টে ফ্যাসিলিটি সেখানে উদ্বোধন করব। প্রাইভেট উপজাতি যুবক যারা রয়েছে, যারা ট্যুরিজমের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ হতে চায়, লাইভলিহুড আর্ন করতে চায়, তারা সেই উদ্যোগ গ্রহণ করেছে। আমরা রাজ্য সরকারের তরফ থেকে, ট্যুরিজম থেকে তাদেরকে সাপোর্ট করেছি এবং আগামী দিনেও আমরা সেই সাপোর্ট করব। এবং তার অঙ্গ হিসাবে আগামী বারো তারিখ, এখানে সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর সাহেব আছেন, আমরা নারিকেল কুঞ্জে সেখানে এই এগারোখানা হোমস্টে ফ্যাসিলিটি আমরা উদ্বোধন করব এবং রাজ্যের মানুষকে আহ্বান জানাবো যে নারিকেল কুঞ্জে গিয়ে শুধু থাকার জায়গার যে অনেক সময় কথা হচ্ছিল যে অভাব, একটা জায়গায় থাকতে হয়, তার বাইরেও এই এগারোখানা হোমস্টে ফ্যাসিলিটি আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। আপনারা যোগাযোগ করে ট্যুরিজমের সঙ্গে, দপ্তরের সঙ্গে সেখানে বুকিং করাবেন এবং নিজের ঘরোয়া পরিবেশে, প্রাকৃতিক মনোরম পরিবেশে, গ্রামীণ পরিবেশে, শহরের কোলাহলের বাইরে গিয়ে সেই হোমস্টে ফ্যাসিলিটির উপভোগ আপনারা করবেন। আজকের এই সাংবাদিক বৈঠকে আপনাদের মাধ্যমে আমি আরেকটা আহ্বান রাজ্যবাসীর কাছে রাখছি যে আগামী দিনে আমরা এই প্রাইভেট সেক্টরে বিভিন্ন জেলায় এই হোমস্টে ফ্যাসিলিটি আরো উন্মুক্ত করতে চাই জনগণের জন্য। তাই খুব শীঘ্রই আমাদের ক্যাবিনেট হবে, হোমস্টে পলিসি কি হবে সেটা নিয়ে রাজ্য সরকারের দপ্তরের। এই ক্যাবিনেট করার পর, হোমস্টে পলিসি করার পর আমরা সারা রাজ্যে সংবাদপত্রের মাধ্যমে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেব, যারা প্রাইভেট এন্টারপ্রেনিয়র, যারা হোমস্টে ফ্যাসিলিটির মাধ্যমে ব্যবসা করতে চান, তারা যেন সেখানে ট্যুরিজমের সঙ্গে যোগাযোগ করে, দপ্তরের সঙ্গে যোগাযোগ করে, অ্যাপ্লিকেশন ফরম্যাট থাকবে, সেগুলো ফিল আপ করে যে কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো আপনারা জমা দেবেন এবং আপনাদেরকে সেখানে লাইসেন্স বা অনুমতি প্রদান করা হবে, যাতে আপনারা এই হোমস্টে ফ্যাসিলিটিগুলো চালু করতে পারেন। আমরা কয়েকদিন চেয়ে নিচ্ছি ক্যাবিনেট পর্যন্ত যে হোমস্টে পলিসি, সেই পলিসিটা আমরা চালু করব এবং অফিসিয়ালি আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেব, অ্যাপ্লিকেশন ইনভাইট করব। প্রাইভেট যারা হোমস্টে ফ্যাসিলিটি প্রোভাইড করতে চায়, ব্যবসা করতে চায়, তাদের কাছে তারা যেন পার্টিসিপেট করে অ্যাপ্লিকেশনের মাধ্যমে দপ্তরের সঙ্গে যোগাযোগ করে, পরবর্তী সময়ে আমরা তাদেরকে লাইসেন্স প্রদান করব। সাংবাদিক বন্ধুরা, তো প্রাথমিকভাবে আমরা আগামী বারো তারিখ নারিকেল কুঞ্জে সেই হোমস্টে ফ্যাসিলিটি এগারোখানা এই এগুলোকে আমরা উদ্বোধন করব প্রাথমিকভাবে। সাংবাদিক বন্ধুরা, আমাদের এই যে নারিকেল কুঞ্জ, যা বিশ্বের পর্যটকদেরকে আকৃষ্ট করে এবং যারাই সেখানে যান, কেউ ফিরে এসে বলেন যে মরিশাস, কেউ ফিরে এসে বলেন যে লাক্ষাদ্বীপ, কেউ ফিরে এসে বলছেন মালদ্বীপ। অর্থাৎ একটা কর্নারে থেকেও ত্রিপুরা রাজ্য আজকে বিভিন্ন ক্ষেত্রে, যেমন মোদিজির নেতৃত্বে আমাদের রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর প্রয়াসে যাতায়াতের ক্ষেত্রে সমস্ত দিক থেকে যেখানে উন্নতি সাধন করছে, পর্যটনের ক্ষেত্রেও আনএক্সপ্লোর্ড ডেস্টিনেশন হিসাবে ইতিমধ্যে ছবিমুড়া এবং নারিকেল কুঞ্জ বিশ্বের পর্যটকদের কাছে একটা আকর্ষণের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই নারিকেল কুঞ্জে আপনারা জানবেন, এবং আমি খুশির সাথে বলছি যে সেখানে চারটা আইল্যান্ড রয়েছে, চিত্তপাড়া, অমূল্য সাধনপাড়া এবং টুইন আইল্যান্ড, আইল্যান্ড সেখানে দুটো, টোটাল চারটা আইল্যান্ড সেখানে আমাদের প্রাথমিকভাবে আমরা মিনিস্ট্রি অফ ডোনারের থেকে North Eastern Special Infrastructure Development Scheme NESIDS তিরিশ কোটি টাকা আমরা অনুদান হিসাবে নিচ্ছি এবং এই তিরিশ কোটি টাকা দিয়ে ওই চারটা যে আইল্যান্ড নারিকেল কুঞ্জের আশেপাশে, এই চারটা আইল্যান্ডকে আমরা উন্নত করব। একটা আইল্যান্ডের সাথে আরেকটা আইল্যান্ডের কানেক্টিভিটি আমাদের থাকবে ফুটব্রিজের মাধ্যমে এবং পরিকাঠামোগত উন্নয়ন করে নেসিডের ফান্ড দিয়ে তিরিশ কোটি টাকার যে ফান্ড চারটার জন্য, সেখানে আমরা আরো পর্যটনকে আকৃষ্ট করব। অর্থাৎ ওই আইল্যান্ডগুলোকে আরো কি করে উন্নত করা যায় নারিকেল কুঞ্জের জলাশয়ের আশেপাশে চতুর্দিকে, এই তিরিশ কোটি টাকা দিয়ে আমরা সেই কাজটা করব আগামী দিনে, যেটা আমাদের প্রায়োরিটির মধ্যে রয়েছে এবং গত বিধানসভা অধিবেশনেও সে বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের ছবিমুড়াতে টোটাল একান্নটা লঘাট কাজ হাতে নেওয়া হয়েছিল। ইতিমধ্যে আমাদের একচল্লিশটা লঘাট চালু হয়েছে এবং বাকি দশটা লঘাট, টোটাল আমাদের একান্নটা লঘাট, একচল্লিশটি লঘাট ফাংশনাল রয়েছে এবং বাকি দশটা লঘাট যেগুলো ছবিমুড়াতে রয়েছে, এগুলো আমরা খুব শীঘ্রই উদ্বোধন করব এবং জনগণ, পাবলিক যেন তার ফ্যাসিলিটি নিতে পারে, যেটা নারিকেল কুঞ্জে নিচ্ছে বা বিভিন্ন জায়গায় নিচ্ছে, সে ব্যবস্থা আমরা করব। অর্থাৎ ছবিমুড়ার দশটা লঘাট যার নির্মাণ কাজ শেষ, খুব শীঘ্রই আমরা তার উদ্বোধন করব এবং মানুষের জন্য, জনগণের জন্য সেটা উৎসর্গ করব, তুলে দেব যাতে তারা সেটা ব্যবহার করতে পারে। তার বাইরে নারিকেল কুঞ্জে আমাদের হাউস বোট পাঁচ কোটি টাকা ব্যয় কাজ চলছে হাউস বোটের, যেগুলো আমরা বাইরের প্রদেশে দেখি। এই কনসেপ্ট, হাউস বোটের কনসেপ্ট আমাদের রাজ্যে ছিল না, কিন্তু যেহেতু নারিকেল কুঞ্জ একটা প্রাকৃতিক মনোরম পরিবেশে চতুর্দিকে জলাশয় বেষ্টিত একটা পর্যটন ক্ষেত্র, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রাথমিকভাবে আমরা একটা হাউস বোট, যার খরচ প্রায় পাঁচ কোটি টাকা, তার টেন্ডার হয়েছে, কাজ চলছে, আগামী কয়েক মাসের মধ্যে সেই হাউস বোট আমরা চালু করতে পারবো সেই নারিকেল কুঞ্জে। এবং সেই হাউস বোট চালু হওয়ার পর তার ইউটিলিটি বা জনগণের তরফ থেকে যে রেসপন্স, সেটার উপর নির্ভর করে আগামী দিনে আমরা হাউসবোটের সংখ্যা আরো বৃদ্ধি করব। তার বাইরে আমাদের স্পিড বোট, মোটরাইজড, আমাদের অত্যাধুনিক নৌকা, এই জিনিসগুলো নিয়ে আমরা ভাবছি পর্যটন দপ্তর, বিশেষ করে যে জলাশয় ছবিমুড়া এবং আমাদের নারিকেল কুঞ্জে রয়েছে, সেগুলোতে আরো কিভাবে তার সংখ্যা বৃদ্ধি করা যায়। সাংবাদিক বন্ধুরা, আমাদের ভারত সরকারের স্বদেশ দর্শন ওয়ান প্রকল্পে আমরা অনেক উন্নয়ন কর্মসূচি করেছি, যেটা নারিকেল কুঞ্জের কথা আমি বললাম, ছবিমুড়ার কথা আমি বললাম, তাতে যে অর্থ আমরা খরচ করেছি সেটা স্বদেশ দর্শন ওয়ান প্রকল্পে আমরা সেটা করেছি। এবার সরকারিভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে স্বদেশ দর্শন টু আমাদেরকে প্রদান করা হচ্ছে এবং আগরতলা ডেস্টিনেশন এবং ঊনকোটি ডেস্টিনেশন, দুটো ডেস্টিনেশনে আমাদের সত্তর কোটি টাকা করে টোটাল একশো চল্লিশ কোটি টাকা প্রদান করা হবে। আগরতলা ডেস্টিনেশন এবং ঊনকোটি ডেস্টিনেশনে কি কাজ হবে, পরিকাঠামোগত দিক থেকে কি উন্নয়ন হবে, পর্যটকদেরকে আকৃষ্ট করার জন্য কি সিদ্ধান্ত আমরা গ্রহণ করব, তার কাজ যে ডিপিআর, সেই ডিপিআর তৈরির পর্যায়ে রয়েছে এবং পিডিএমসি সরকারিভাবে ভারতবর্ষের সরকার থেকে অ্যাপয়েন্ট করা সেই পিডিএমসি সেই ডিপিআর এর কাজ তারা করছে। আমাদের দুটো ডেস্টিনেশন, আগরতলা ডেস্টিনেশন সত্তর কোটি টাকা এবং ঊনকোটি ডেস্টিনেশন সেখানে সত্তর কোটি টাকা, টোটাল একশো চল্লিশ কোটি টাকা প্রদান সেখানে করা হবে। এবং আমরা বিশ্বাস করি এই অর্থ দিয়ে আমরা ঊনকোটির আশেপাশের যে এলাকা এবং আগরতলার আশেপাশে সব এলাকাগুলোতে আমরা খরচ করে পরিকাঠামো দিক থেকে আরো নতুন নতুন কিছু টুরিস্ট ডেস্টিনেশন আমরা তৈরি করতে পারবো, যাতে করে লাইভলিহুড আসবে এবং রাজ্য সরকারের দপ্তরের রেভিনিউ জেনারেট হবে। সাংবাদিক বন্ধুরা, আমাদের যে তথ্য আমি আপনাদেরকে প্রদান করেছিলাম যে দু হাজার বাইশ এবং তেইশের সঙ্গে দু হাজার তেইশ এবং চব্বিশ, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাসে যে টুরিস্ট ত্রিপুরা রাজ্যে এসছে, যে সংখ্যাটা আমি বলেছিলাম যে বাইশ তেইশে বিদেশি টুরিস্ট এসছে পাঁচ হাজার নশো চৌষট্টি জন। বাইশ তেইশ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বিদেশি টুরিস্ট এসছে five thousand nine hundred sixty four, পাঁচ হাজার নশো চৌষট্টি জন। সেটাই তেইশ এবং চব্বিশে বিদেশি টুরিস্ট এসছে এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে ত্রিপুরা রাজ্যে উনিশ হাজার ছশো চোদ্দ জন, উনিশ হাজার ছশো চোদ্দ জন বিদেশি টুরিস্ট ত্রিপুরা রাজ্যে এসছে, যেখানে বাইশ তেইশে ছিল অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে পাঁচ হাজার নশো চৌষট্টি জন। একটা ব্রেকআপ আমি আপনাদেরকে দিতে চাইছি যে এই যে বিদেশি টুরিস্ট বাইশ তেইশে অক্টোবর মাসে বাংলাদেশ থেকে এসছে উনিশশো চৌষট্টি জন, ইউনাইটেড কিংডম ইউকে থেকে এসছে তিনজন, মার্কিন যুক্তরাষ্ট্র United States of America U S থেকে এসছে চারজন এবং মাল্টা থেকে এসছে একজন অক্টোবর মাসে। নভেম্বর মাসে বাইশ তেইশে বাংলাদেশ থেকে এসছে পনেরোশো নব্বই জন, ইউকে থেকে এসছে দুজন, ইউএসএ থেকে এসছে তিনজন এবং কানাডা থেকে এসছে দুইজন। ডিসেম্বর মাসে বাইশ তেইশ সালে বাংলাদেশ থেকে এসছে তেইশশো আটাত্তর জন, ইউকে থেকে এসছে তিনজন, কানাডা থেকে এসছে একজন, ইটালি থেকে এসছে তিনজন, ডেনমার্ক থেকে এসছে চারজন, মায়ানমার থেকে এসছে দুজন এবং নেদারল্যান্ড থেকে এসছে দুজন। অর্থাৎ বাইশ এবং তেইশ সালে আমাদের যেটা আমি বললাম যে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসে যে ফরেন টুরিস্ট সেটা হচ্ছে পাঁচ হাজার নশো চৌষট্টি জন। এবার আমি তেইশ চব্বিশের ফিগারটা আপনাদেরকে দিচ্ছি। এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সেম তিন মাসে, তাতে অক্টোবর মাসে বাংলাদেশ থেকে এসছে চার হাজার অষ্টআশি জন, ইউএসএ থেকে এসছে পাঁচজন, সাউথ আফ্রিকা থেকে এসছে একজন, নেপাল একজন, জার্মানি থেকে এসছে দশ জন, নিউজিল্যান্ড থেকে এসছে এগারো জন, সিঙ্গাপুর থেকে এসছে একজন। নভেম্বর মাসে এই তেইশ চব্বিশ সালে বাংলাদেশ থেকে এসছে তিন হাজার চারশো তিপ্পান্ন জন, ইউকে থেকে এসছে সাতজন, স্পেন একজন, ফ্রান্স চোদ্দ জন, সুইজারল্যান্ড দুজন, চেকোস্লোভাকিয়া একজন, কানাডা একজন, দুজন, স্কটল্যান্ড একজন, ইউএস সেভেন সাতজন, পোল্যান্ড চারজন এবং জাপান থেকে এসছে একজন। লাস্ট ডিসেম্বর মাসে বিদেশি ট্যুরিস্ট এই তেইশ এবং চব্বিশ সালে আমাদের এসছে বাংলাদেশ থেকে এগারো হাজার নশো আশি জন, ইউকে থেকে এসছে দুজন, ইউএসএ থেকে এসছে চারজন, কানাডা থেকে এসছে পাঁচজন, ইটালি থেকে এসছে দুজন, ডেনমার্ক থেকে এসছে দুজন, মায়ানমার থেকে এসছে আটজন, নেদারল্যান্ড থেকে এসছে একজন। অর্থাৎ টোটাল এই ফরেন ট্যুরিস্ট যারা রয়েছে তেইশ এবং চব্বিশ সালে আমাদের টোটাল যে সংখ্যাটা উনিশ হাজার ছশো চোদ্দ জন। আমি কান্ট্রি ওয়াইজ ডাটাটা বা ফিগারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা দেখবেন যে আমাদের যে ট্যুরিস্ট সার্কিট বা ত্রিপুরা যে destination as a whole, Bangladesh থেকে সংখ্যাটা বেশি, কারণ বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী বিদেশি রাজ্য মানে দেশ। পাশাপাশি আমাদের ইউএস থেকে এসছে, আমাদের পার্শ্ববর্তী আমাদের মায়ানমার, নেপাল, এ সমস্ত কান্ট্রি থেকেও ট্যুরিজম আকৃষ্ট হয়ে ত্রিপুরাতে পর্যটকরা আসছে। তো স্বাভাবিকভাবেই সৌরভ গাঙ্গুলির অ্যাপয়েন্টমেন্টের পর আমরা দেখতে পাচ্ছি যে ট্যুরিস্ট ফুটফলটা যেমন বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনি আমাদের রেভিনিউ যে জেনারেশন, রেভিনিউ জেনারেশনটাও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সাংবাদিক বন্ধুরা, আমাদের আরো কিছু ছোট ছোট আমাদের প্রকল্প যেগুলো আপনাদেরকে আমরা জানাতে চাইছি, রাজ্যের জনগণকে জানাতে চাইছি। চতুর্দশ দেবতার যে মন্দির, সেখানে আমাদের বারো কোটি টাকা নির্মাণ ব্যয় করে নতুনভাবে কাজ করার জন্য টেন্ডার হয়েছে, পর্যটকদেরকে আরো আকৃষ্ট করার জন্য, কারণ এটা আমাদের একটা ধর্মীয় স্থল, চতুর্দশ দেবতা বাড়ি খয়েরপুরে। আমাদের কসবা কালীবাড়িতে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক আঠারো কোটি টাকা প্রদান করেছে, সেখানে কসবা মায়ের মন্দির থেকে শুরু করে তার আশেপাশের স্থানটাকে আরো আকৃষ্ট করার জন্য এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এবং চতুর্থ দেবতার যে মন্দিরের কথা আমি বারো কোটি টাকার কথা বললাম, সেটাও A D B, Asian Development Bank থেকে সেখানে অর্থ প্রদান করা হচ্ছে। টেন্ডারের কাজ হয়েছে, আগামী কিছুদিনের মধ্যে সে কাজ আমাদের সম্পন্ন হবে। তার বাইরে আপনাদের নিশ্চয়ই আপনারা জানেন, মাতা ত্রিপুরী সুন্দরী যে আমাদের মন্দির, পৃথিবী বিখ্যাত শক্তিপীঠ, প্রসাদ প্রকল্পে সেখানে কাজ চলছে এবং সাতত্রিশ কোটি আশি লক্ষ টাকা মঞ্জুর করেছে কেন্দ্রীয় সরকার, যার মধ্যে পঁচিশ কোটি তেষট্টি লক্ষ টাকা পাওয়া গেছে এবং অর্থ ব্যয় করা হয়েছে। বাকি অর্থের কাজ চলছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে মিলে এই প্রসাদ প্রকল্পে মাতা ত্রিপুরী সুন্দরী মন্দিরকে সেখানে ঢেলে সাজানো হচ্ছে, কাজ চলছে। সেটা খুব শীঘ্রই আশা হবে সম্পূর্ণ হবে বলে আমরা মনে করি। এই তথ্যগুলো দেওয়ার জন্য এবং আগামী দিনে ত্রিপুরা রাজ্যের পর্যটন যে বহুমুখী পরিকল্পনা রাজ্য সরকারের রয়েছে সে বিষয়ে অবগত করার জন্য রাজ্যের জনগণকে আপনাদের মাধ্যমে আজকের এই সাংবাদিক বৈঠক। সাংবাদিক বন্ধুদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ ফিল ফ্রি, আমাদের সেক্রেটারি এবং ডাইরেক্টর সাহেবও আছেন, আমি ব্যক্তিগতভাবে আছি আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য।
আচ্ছা, জম্পুই হিল নিয়ে রাজ্য এবং বহিরাজ্যের লোকেদের এবং পর্যটকদের একটা বাড়তি আকর্ষণ বা উন্মাদনা থাকে। জম্পুই হিলকে নতুনভাবে সাজানোর জন্য কি কি পরিকল্পনা আছে, বা ওইখানকার নেট কানেক্টিভিটি দুর্বল একটা অভিযোগ থাকে, কমিউনিকেশনটা এখন মোটামুটি কিছুটা ঠিক চলছে বা হচ্ছে, জম্পুই হিল নিয়ে সরকারের কি ধরনের পরিকল্পনা?
দেখুন, জম্পুই যে আমাদের টুরিস্ট লজ, সেখানে বর্তমানে যে পরিকাঠামো রয়েছে তাকে উন্নত করার জন্য আমাদের পরিকল্পনা রয়েছে। কানেক্টিভিটি অনেকটাই উন্নতি হয়েছে, সেটা আপনারা নিজেরাও উপলব্ধি করতে পেরেছেন। কিন্তু ভৌগোলিকগতভাবে জিওগ্রাফিক্যালি যে লোকেশন, সেটাকে তো আমরা ঠিক করতে পারবো না, রাজ্য সরকার ঠিক করতে পারবে না। কিন্তু কিছু কিছু ড্রব্যাকস আমাদের কানেও সেখানে আসে, সেখানে অ্যাকোমোডেশন, ফুডিং নিয়ে ডাইরেক্টর এবং সেক্রেটারির সঙ্গে আমার কথা হয়েছে, আমরা খুব শীঘ্রই সে ব্যবস্থা গ্রহণ করব। এবং হোমস্টে যে কথা আমি বলছিলাম, জম্পুই হিলেও সেখানে আমাদের চারখানা হোমস্টে আমরা চালু করব খুব শীঘ্রই, নারকেল কুঞ্জের পরবর্তী সময় জম্পুই হিলে। এবং সেটাকে আরো কি করে আকৃষ্ট করা যায়, ইতিমধ্যে অ্যাডভেঞ্চার ট্যুরিজম জম্পুই হিলে সেখানে রয়েছে, আপনি জানেন। আমাদের লজিং, ফুডিং সেখানে ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটাকে আরো উন্নত করতে হবে। কারণ আমার কাছেও ব্যক্তিগতভাবে অনেক এলিগেশনস বা কমপ্লেন সেখানে এসছে, আমি ডাইরেক্টরকেও সেগুলো ফরওয়ার্ড করেছি, উনিও ব্যবস্থা গ্রহণ করেছেন। তো আগামী দিনে যাতে এগুলো না হয়, সেটা না হয় কাম্য। কারণ মানুষের মধ্যে জম্পুই হিল নিয়ে একটা শৈল শহর আমাদের জম্পুই হিল, তো সেটাকে নিয়ে মানুষের মধ্যে একটা বাড়তি উন্মাদনা রয়েছে, আকর্ষণ রয়েছে, এবং সেটাকে কি করে আরো আকর্ষণটাকে বৃদ্ধি করা যায় সে বিষয়ে আমরা কথা বলে আগামী দিনে নিশ্চয়ই বিভিন্ন সমস্ত পরিকল্পনা গ্রহণ করব এবং এটাকে আরো to make it more attractive এই টুরিস্ট ডেস্টিনেশনকে আমাদের সেটা প্রয়াস।
নেট কানেক্টিভিটি নিয়েও একটা প্রবলেম আছে ওইখানকার।
আমরা বিএসএনএল এবং এয়ারটেলের সঙ্গে কথা বলবো। আলোচনায় নেট কানেক্টিভিটি নিয়ে আমার কাছে কোনো মানে ফিডব্যাক ছিল না, আপনি নিশ্চয়ই বলেছেন, আমরা এয়ারটেল বা বিএসএনএল এর সঙ্গে সেই বিষয়টা নিয়ে কথা বলবো।
স্যার, মন্টাং ভ্যালি রিসেন্টলি খুব মানে পপুলার হয়েছিল মাঝখানে, তো আবার এই গত কয়েকদিন আগে একটা ওখানে ঝামেলা হলো। অ্যাকচুয়ালি ওইটা কি মানে ট্যুরিজমের আন্ডারে আনার বা এই ধরনের কোনো পরিকল্পনা গভর্নমেন্টের আছে, না এটা এরকম প্রাইভেটলি চলবে বা এরকম ব্যবস্থা?
দেখুন না, Montang Valley, so far my knowledge runs, it comes under forest department. I mean the area, land, it comes under forest department.
Right, exactly.
Tourism is not the owner of the land. তো সেই ক্ষেত্রে ফরেস্ট ডিপার্টমেন্টকে দায়িত্ব নিতে হবে। এবং আমি বলবো, আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে নয় বা কারোর বিরুদ্ধে কথা বলতে চাইছি না, যারাই কাজটা করেছে, ক্যাওস কেন হয়েছে আপনারাও জানেন, আমরাও জানি। সমস্ত কিছু গভর্নমেন্টের সঙ্গে মিলে একটা এমিকেবল সলিউশনের মাধ্যমে যেন আমরা করতে পারি, সেই জিনিসটি মাথায় রাখা উচিত। কারণ আমাদের রাজ্য ছোট হলেও ব্লেসড উইথ আপনার প্রাকৃতিক যে সৌন্দর্য, সেখানে তার আশীর্বাদ আমাদের রয়েছে রাজ্যে। ন্যাচারাল যে বিউটি, সেটা আমাদের কিন্তু ত্রিপুরা রাজ্যে রয়েছে। এবং আনএক্সপ্লোর্ড মন্টাং ভ্যালি একটা আনএক্সপ্লোর্ড টুরিস্ট ডেস্টিনেশন হতে পারে। দায়িত্ব নিতে হবে ফরেস্ট দপ্তরকে, কারণ ত্রিপুরা রাজ্যের টু থার্ড হচ্ছে আমাদের ফরেস্ট ল্যান্ড, মানে এডিসি অঞ্চল। তো স্বাভাবিকভাবেই আপনার এটাও ফরেস্টের আওতায় আসে এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে সে দায়িত্ব নিতে হবে। এবং আগামী দিনে যদি ট্যুরিজমকে বলা হয় দায়িত্ব নিয়ে কাজ করতে ফরেস্ট দপ্তরের সঙ্গে মিলে, নিশ্চয়ই আমরা সে বিষয়ে আলোচনা করব এবং আমরা এগিয়ে যাব। কিন্তু এটা যেন কোনো অবস্থাতে ক্যাওটিক পরিস্থিতি না হয়, জোর করে কোনো কিছু সম্ভব হবে না, অ্যামিকেবলি সমস্ত কিছু সমাধান করতে হবে।
আচ্ছা, আরো যে এগারোটা লঘাট বারোই ফেব্রুয়ারি উদ্বোধন করবেন, এগারোটাই কি বেসরকারি না সরকারের কোনো আছে?
এগুলো আমাদের ছবিমুড়াতে রয়েছে, ছবিমুড়াতে। এবং ছবিমুড়াতে আপনারা জানেন যে আগামী দিনে ছবিমুড়াতেও আমাদের প্রায় ষাট কোটি টাকার টেন্ডার হয়েছে ছবিমুড়ার পরিকাঠামোগত উন্নয়নে, সেখানে লঘাট হবে। সেখানে টোটাল আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাইছি রাজ্যের জনগণকে, আগামী দু বছরের মধ্যে ছবিমুড়া এবং নারিকেল কুঞ্জের যে টোটাল যে চিত্রটা, সেটা আমরা পাল্টে দেওয়ার চিন্তা ভাবনা করছি।
না, আমি বলছিলাম হোমস্টে, এগারোটা হোমস্টে যে আপনি উদ্বোধন করবেন, ওইটা হ্যাঁ নাইজুল যেটি বলছিলাম, ওইটা মানে কার, মানে বেসরকারি ভাবে না?
এটা নারিকেল কুঞ্জে, এটা বেসরকারি ভাবে, হোমস্টে তো গভর্নমেন্ট করবে না, গভর্নমেন্টের তো কোনো ঘর নেই, প্রাইভেটলি হোমস্টে করতে হবে, আমরা সাপোর্ট করব। আমাদের যে ট্যুরিজম পলিসি, সেই ট্যুরিজম পলিসিতে আমাদের রয়েছে যে আমরা কেউ যদি প্রাইভেট এন্টারপ্রেনার আসে, সেখানে আমরা তাদেরকে সাপোর্ট করব।
করতে হবে আপনাকে, প্রাইভেট যারা ওনার তাদেরকে করতে হবে।
হোমস্টেতে ফুডিং ফেসিলিটি থাকবে না?
থাকবে, ফুডিং থাকবে, লজিং থাকবে, সমস্ত কিছু একদম।
থাকবে না? কিছু কিছু হোমস্টেতে ফুডিং ফেসিলিটি থাকে না।
না, এটা এখন অপশন থাকবে। এখন আপনি টুরিস্ট, আপনি গেলেন, সেখানে গিয়ে বললেন যে না, আমি খাওয়া বাইরে খাবো, আমি হোটেলে থাকবো শুধু, আমি লজ লজিং চার্জ দেব, you are most welcome. সেখানে you will find all avenues there. আপনি চুজ কোনটা করবেন সেটা আপনার উপর নির্ভর করবে, কিন্তু অপশন থাকবে ফুডিং, লজিং, এভরিথিং। মানে আমি বাড়িতে আমার যে আমার ইচ্ছা হলো আমি আজকে হোটেলে খাবো, রেস্টুরেন্টে খাবো, আমি ঘরে খাবো না, কিন্তু আমি ঘরে থাকবো। এমন ভাবে হোমস্টে মানে you will feel at home. বাড়িঘরের যা ফ্যাসিলিটি সমস্ত কিছু থাকবে, আপনি প্রাকৃতিক পরিবেশে, মনোরম পরিবেশে, শহরের কোলাহলের বাইরে আপনি সেটা থাকতে পারবেন।
আজকে যে কেন্দ্রীয় বাজেট, এখানে পরিবহনের ক্ষেত্রে অনেকটা ইয়ে দেওয়া হয়েছে, এই ব্যাপারে যদি কিছু বলেন আর কি।
Actually to be honest, budget আমি পুরো দেখিনি, কিন্তু যতটুকু সেলিয়েন্ট ফিচার্স গুলো আমার কাছে এসছে, পরিবহন থেকে ট্যুরিজম ক্ষেত্রে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের ফিনান্স মিনিস্টার অনারেবল নির্মলা সীতারামনজি বলেছেন ট্যুরিজম ক্ষেত্রে অনেক অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু কত টাকা দেওয়া হবে সেটা উল্লেখ করেননি, এবং this will reflect in the next budget. কারণ এবারকার বাজেটটা এটা ফুল ফ্লেজেড বাজেট নয়, ইন্টারিম বাজেট। তো ইন্টারিম বাজেট আপনারা জানেন যে এ মাসের শেষে না হয় March of first week of March election declare হয়ে যাবে, লোকসভা ইলেকশন। তো স্বাভাবিকভাবেই আমাদের লোকসভা ইলেকশনের যে টাইমটা, সেই টাইমে যে টাকাটা দরকার নেক্সট সরকার গঠন পর্যন্ত, সেই টাকাটা অনুমান করে আজকের বাজেটে রাখা হয়েছে। তো এই দু মাসে ট্যুরিজমকে কত দেবে, পরিবহনকে কত দেবে, দিয়েও কি করবে, উইথ এফেক্ট ফ্রম তো এপ্রিল থেকেই আসবে সেটা। দু মাস সরকার বা দেশ চালানোর জন্য যে টাকাটা খরচ সেটা করা হবে ইন্টারিম বাজেট, আমরা যাকে ভোট অন অ্যাকাউন্ট বলি, তো সেটা করা হয়েছে আজকে। ইন্টারিম বাজেট হবে আবার নতুন সরকার গঠিত, আমি ফুল ফ্লেজেড বাজেট হবে আবার নতুন সরকার গঠিত হওয়ার পর, এটাকে ইন্টারিম বাজেট। তো এই বাজেটে শুধু আগামী দু মাসে দেশ চালাতে কত টাকা দরকার সেই জিনিসটা নিয়ে আলোচনা হয়েছে। আর আমাদের সরকারের বিগত দিনে যে উন্নয়নমূলক কর্মসূচিগুলো মোদীজির নেতৃত্বে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা আশা করব যে আগামী দিনে শুধু ট্যুরিজম নয়, ট্রান্সপোর্ট নয়, প্রতিটা ক্ষেত্রে আপনারা দেখুন বিগত দশ বছরে সিন্স টু থাউজেন্ড ফোরটিন আজকে আমরা চব্বিশে দাঁড়িয়ে প্রতিটা ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যের উন্নয়ন, ন্যাশনাল হাইওয়ে বলুন, মোদিজি বলেন হীরা model, highways, railways, airways, internet, প্রতিটা ক্ষেত্রে আমরা টু জিতে ছিলাম, আজকে আমরা ফাইভ জিতে আছি। আমাদের রাজধানী এক্সপ্রেস থেকে শুরু করে লোকমান্য তিলক এক্সপ্রেস থেকে শুরু করে আমাদের কাঞ্চনজঙ্ঘা থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে আমাদের রেলের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এক্সপ্রেসের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আমাদের ফ্লাইটের কানেক্টিভিটির সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আমাদের ন্যাশনাল হাইওয়েজের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, দিন দিন বাড়ছে প্রতিটা ক্ষেত্রে। তো এই জিনিসগুলো মাথায় রেখেই বাজেট হবে। আমরা বিশ্বাস করি এই ইন্টারিম বাজেটের পরেও যে বাজেট হবে, ফুল ফ্লেজেড বাজেট, তাতে ত্রিপুরা রাজ্য বিশেষ অগ্রাধিকার পাবে এবং উন্নয়নের ক্ষেত্রে একটা নতুন দিগন্তের সেখানে আরো আবার সূচনা হবে। ধন্যবাদ। Thank you all.